আসি, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই বিভিন্ন কবিরাজের কাছে যে বিভিন্ন রকম ঠকে গেছেন, তারা শেষবারের মতো আমার চ্যানেলে যোগাযোগ করবেন। আপনাদের কাজগুলি যদি এমন হয়, স্বামী স্ত্রী অমিল, মনের মানুষকে কাছে পাওয়া, পাওনা টাকা আদায় করা, মিথ্যা মামলা থেকে বেঁচে থাকা এবং আপনাদের ছেলেবেলে লেখাপড়ায় অমনোযোগী, তাদেরকে লেখাপড়ায় মনোযোগ দেওয়ানোর জন্য এবং নেশাগ্রস্ত নেশা থেকে ফিরানো, এমনকি পরকীয়ার প্রেম থেকে জানি আপনি আপনার স্বামীকে আপনার কাছে নিয়ে আসতে পারেন। এছাড়া আপনি আরও অনেক কথা আছে, যেই কথাগুলো চিরগোপনের গোপন। আপনাদের জটিল কঠিন কোনো রোগ যদি থাকে দেহে, যৌন রোগের জন্য বলছি, আপনার দেহ আছে, আপনার অন্তর আছে, যন্ত্র নাই। আসলে কথাটা এরকম না, রাইফেল আছে, গুলি নেই। ওই বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওই আমার যুবক ভাইয়েরা, আপনারা অকালে মরে গেছেন, আমার সাথে যোগাযোগ রাখবেন। আপনার মৃত্যু দেহ আবার খাড়িয়ে যাবে যদি আপনি হালাল স্ত্রীর কাছে আপনি একেবারেই দুর্বল, একেবারে আপনি বঞ্চিত হয়ে গেছেন, আপনারা আমার কাছে যোগাযোগ করবেন। একশো আশি প্রকার গাছগাছড়া, জড়িবুটি, লতাপাতা দিয়ে তৈরি হালুয়াই লোকমানি একবার মাত্র লাইফ গ্যারান্টির জন্য তিনটা কোর্স খাবেন আপনি, তিনটা ফাইল আপনার জন্য যথেষ্ট। মৃত্যুর একদিন পর্যন্ত আপনার যৌন সেক্স বন্ধ হবে না, আপনার সব কিছু ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে। আর ন্যাচারাল পদ্ধতিতে গাছগাছড়ার এই দাওয়াই পূর্বেও ছিল, এখনও আছে, শেষেও থাকবে। তাই আপনারা যোগাযোগ করবেন আমার এই ঠিকানায়। ঠিকানাগুলি আপনাকে দিয়ে গেলাম: মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদির মাজার সংলগ্নে। আর আমার নাম্বারগুলি আপনাকে দিয়ে গেলাম: zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight. দুটো নাম্বার আপনাদেরকে দিয়ে গেলাম। যদি ভালো লাগে আমার এই কথাগুলি আপনি শেয়ার দেবেন, সকলের হাতে হাতে পৌঁছে দেবেন, আর আমার চ্যানেলের পাশে আপনি থাকবেন। প্রতিনিয়তই আপনাদের উপকারের জন্য কোনো না কোনো কথা আপনাকে দিয়ে আসছি। এই বলে আজকের এখানে রাখছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই চ্যানেলে যুক্ত আছেন, আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, সুস্থ আছেন। আমি দূর থেকে আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।